সব ভালা আছইন আশা করি। আমরার সাপ্তাহিক বাজার কিতা কিতা লাগে আপনারার লগে শেয়ার করমু। কিতা কিতা বাজার করলাম, ওই শেয়ার করমু। বাজারো গেলে তো বহুত জিনিস লইতে জানে চায়। একটা বাখর পাতা, বাখর পাতা কিন্তু খুব সুন্দর লাগে, ফ্রেশ একবারে। ভেজিটেবলও, সাপ্তাহিক ভেজিটেবলও লাগে। বাচ্চাইন্তর ঘরো তো আরো কত কত জিনিস লাগে। Sweet corn, tomato, orange, orange দেখতে সুন্দর লাগছে, ভালা লাগছে। এটা আসলে কইতাম পারতাম না এটার নাম কিতা, বাংলাদেশের জাম্বুরার লাখান, ভিতর লাল, নাম কইতাম পারলাম না কিতা। অরেঞ্জ, অরেঞ্জ জাতীয় কেক। অনেক বাজার করা অইছে। আর একটা অরেঞ্জ, বড় অরেঞ্জ ধরি লউক্কা এটা। চাটনি কইরা খাইতে ভালা লাগে। রুটি, বাদাম, কাজু বাদাম, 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 লিডলেরও বাদামটা ভালা লাগে খাইতে আসলে। পপকর্ন, সালাদর পিয়াজ, অনেক বাজার করা অইছে। দেখানি তো একটা কষ্টর বিষয়। আম, ও আমটা ভালা, মজা আছে, মিষ্টি আছে। আর চাটনি কইরা খাইতে ভালা লাগে, চাটনি বা ভর্তা যেটা। আর ও টাওয়াল গুনটা খুব ভালা, আমি বাক্কা কয়েকটা আনছি, মানে দেশর লাগিও দেওয়া যাইব, দেশর গিফট লাগি, দামও বেশি না, ঠিক আছে, অত বাদ না। টাওয়াল গুনটা খুবই ভালা। আরেকটা জিনিস আনছি, খুব একটা দরকারি জিনিস, ভালা লাগছে, কন্টেইনার, এটা হইলো গ্লাসর, তিনটা আনছি, ইও ভালা আছে, দাম তেমন বেশি নাই, আমরার লাগি ঠিক আছে। যেসাদে করা যাইব, সপ্তাহ তোয়া যাইব বা তরকারিও দেওয়া যাইব। বাজার করা অইছে, সপ্তাহ তো বাজার করা লাগে। আলু, আলু তো সবে চিনরা। আর একটা জানি না সবে কেউ খাইছইন নি না খাইছইন না, বা আমি আজকে পয়লা টাইম আনলাম পাতাকপিও, পাতাকপির লাখান। দেখি লেখা অইলো মিঠা, বা দেখমু খাইয়া কিলাখান। গুস দি, মাছ দি বা বাজি যেছাতা করা যাইব। এটার ডিজাইনও বড় সুন্দর। ফুলকপি, ফুলকপিটাও ভালা আছে, বড়, বাক্কা বড় বড়। চিজ, আঙ্গুর, কলা। বাচ্চাইন্তর খানি, বিশেষ করে আমার ঘরো বাচ্চাইন আছইন, তারার লাগি। নুডলস, বিরিয়ানি মশলা, এটা তো মনে হয়, এটা তো নুডলস। অনেক বাজার করা অইছে। ব্রেড, সপ্তাহ তো বহুতটা লাগে গরম। শেয়ার করলাম আস্তা সপ্তাহর বাজার, অনেক বাজার লাগে। আস্তা সপ্তাহ বাজার করা অইছে, আজকে কইরা লইয়া আইলাম। কে কিলাখান বাজার করইন কইতাম পারি না, আমরা তো আস্তা সপ্তাহ করিলাই বা ইয়ে মাঝখানো লাগে, সপ্তাহর মাঝখানো লাগে, এখানে বাচ্চাইন্তর ঘর তো অনেক সময় ওটা নাই, ওটা নাই, বাজার শেষ হয় না। ওটা জানি সবে খায়, আমি আজকে পয়লা টাইম আনলাম, দেখি খাইয়া কিলাখান লাগে, সবে কইন মজা, বা আমার কাছে তো দেখতে একটু কিলাখান লাগে, বাট আজকে ট্রাই কইরা দেখমু। ও আর একটা জিনিস আজকে নয়া আনলাম, পাতাকপি, জানি না কে কিতা কইন। আর আমার ভিডিওটা ভালা লাগলে দেখবা। দেখউক্কা, দোকান আই গেছে ঘরর মাঝে। এটা অইলো সালাতর পেঁয়াজ, আমরা সালাতো দিই একটা রান্ধি আর একটা পেঁয়াজ দিই, আর একটা সালাতো ইউজ করি বা চাটনি, সালাদ বা ও সব জিনিস। ভিডিওটা ভালা লাগলে দেখবা। আসসালামু আলাইকুম, সব ভালা থাকবা। এটা এখন কাটমু, দেখমু খাইতে কিরকম বা খাইতে কিলাখান লাগে। আমি পয়লা টাইম খাইরাম, দেখি। বিসমিল্লাহ। তুমি খাইবায় নি?
I don't know.
Try কইরা দেখো।
Okay, I'll try some soon, and if it tastes good, I like it.
আচ্ছা।
খুব সফট, কাটার মাঝে বোঝা যায় এটা খুব সফট। আসলে আগে আমি কাটি, কাটার পরে বা কালারটা খুবই সুন্দর, নাইস একটা colour, purple colour, খুবই সুন্দর। বা দেখি চুলানিটাও খুব ইজি, একটু কিতা করে নিলে চুলেই যাব। আমার কালারটা খুবই সুন্দর লাগে, মাশাআল্লাহ। খুব সুন্দর একটা কালার। আমার তা খাইতেও জানে না লাগে, এরকম রাখি লিতাম। এত সুন্দর একটা কালার লাগে, মাশাআল্লাহ। আটটা পুরা লাল হয়ে গেছে। সুন্দর করে কাটি এখন। এত সুন্দর কালার, আমার তো জানে চান না খাইতেও। বা আমি কন্টেনার আনছিলাম, কন্টেনারও আমার কামো লাগি গেছে। কন্টেনার মধ্যে রাখলে খাইটা। দেখো, কন্টেনারটা কামো লাগি গেছে, খুবই সুন্দর কালার। একটা খাইয়া দেখি ফার্স্ট টাইম। বিসমিল্লাহ। ঠিক আছে, মিঠা না, বেশি মিঠা হইলে খাইতাম পারতাম না। খুব ভালো একটা জিনিস।